আর এই গাছের যে পাতা হইব, পাতাটা কেমন হইব? বলে এই পাতা জান্নাতের হুর গিলমানরা যখন গান গাইব, এই জান্নাতের এই গাছের প্রত্যেকটা পাতা থেকে এক এক জাতের বাজনা বাজিব। সুবহানাল্লাহ। জান্নাতের হুর গিলমানরা, মুসলিম মানে মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের মধ্যে হুর গিলমানরা গান গাইব। বাজান রে, দুনিয়ার মধ্যে কিন্তু গানকে আল্লাহ হারাম করেছেন, ওই গান গাও শোনা যাবে না, বলা যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি আল্লাহর কোনো বান্দা মানে, ওই বান্দা যখন জান্নাতের মধ্যে যাইবে, জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করল, রাসূল গো, আমি যদি জান্নাতের মধ্যে কৃষিক্ষেত করতে চাই তাহলে কি কৃষিক্ষেত করতে পারবো? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তুমিও কৃষিক্ষেত করতে পারবা, জান্নাতের মধ্যে ক্ষেত করতে পারবা। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের মধ্যে তুমি ক্ষেত করতে পারবা, কারণ জান্নাত এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে বান্দা যা চাইব তা পাইব, তাই পাইতো না এমন কোনো কিছুই নয়। জান্নাতের মধ্যে বান্দা যা চাইব তা পাইতো, বান্দারে তুমি চাইতে দেরি হইব, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে দিতে দেরি হইতো না। বান্দারে তুমি জান্নাতের মধ্যে তোমার বউকে নিয়ে হেলান দিয়া তুমি যখন বসিয়া রইবা, মানে চেয়ারের মধ্যে হেলান দিয়া বসিয়া রইবা, এমত অবস্থা জান্নাতি গাছের মধ্যে ফাঁকিগুলা উড়াউড়ি করবে, ফাঁকিগুলা উড়াউড়ি করবে, মনে মনে কইবা, আহারে যদি এই পাখিটা বুনা খাইতে পারতাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা কল্পনা করতে দেরি হইব, ওই পাখিটা বুনাইয়া আল্লাহর পক্ষ থেকে তার সামনে আসতে একটা মুহূর্ত দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমন ভাবে নিয়ামতগুলা দিয়া দিবেন জান্নাতের মধ্যে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন, আয়াতের ব্যাখ্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আয়াত, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদেরকে প্রদক্ষিণ করবে। ছোট্ট ছোট্ট বাচ্চারা, যেই বাচ্চা এখনো যুবক হয় নাই, আবার কি হয় নাই, ছোট শিশুও নয়, মধ্যপন্থার বাচ্চা, যাকে বলা হয় কিশোরের কিশোর বাচ্চা, অর্থাৎ বালিগ হওয়ার আগে যেই বাচ্চাগুলো হয় এগুলাকে বলে কিশোর। ওই ধরনের বাচ্চা সত্তর আশি হাজার বাচ্চা থাকবে খাদিম হিসাবে, ওই ধরনের বাচ্চা বয়সী আশি হাজার খাদিম থাকবে। সুবহানাল্লাহ বলেন।
একটা জান্নাতের আশি হাজার খাদিম থাকবে, একটা নয় দুইটা নয়, আশি হাজার খাদিম। আশি হাজার খাদিমের দুই হাতের মধ্যে দুইটা প্লেট করিয়া থাকবো। এইভাবে আশি আর আশি এক লাখ ষাট হাজার প্লেট, এক লাখ ষাট হাজার প্লেট নিয়ে আপনার সামনে রে বান্দা তোমার সামনে ঘোরাঘুরি করব, বউরে নিয়ে তুমি মানে কুশগল্প করবা, রসালাপ করবা। এমত অবস্থায় জান্নাতের প্লেট গুলা নিয়ে বউর সামনে তোমার সামনে জান্নাতের প্লেট নিয়ে এক লক্ষ ষাট হাজার প্লেট নিয়ে খাদিম গুলা ঘুরতে থাকবো। আর কইব আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে কষ্ট করেছেন, এখন বউরে নিয়ে আপনি আরামসে কথা বলেন, রসালাপ করেন, আর এখান থেকে কান খাইতে থাকেন। আল্লাহর বান্দা এখান থেকে খাইবে, যা ইচ্ছা তা খাইবে। আল্লাহর বান্দা চাইবে এখান থেকে কিছু রাখতে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন বান্দারে রাখতে হবে না, আরে বান্দা রাখতে হবে না, তোর চাইতে দেরি হইব, আমি আল্লাহর পক্ষ থেকে তোরে জান্নাতি নিয়ামত দিতে একটা মুহূর্ত দেরি করব না। সুবহানাল্লাহ, এটার নাম জান্নাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে যখন বান্দাগুলা ঢুকবো, জান্নাতের মধ্যে ঢোকার সময় প্রত্যেকটা বান্দানে আল্লাহ রাব্বুল আলামিন যুবক বানাইয়া ঢুকাইব। কোন বুড়া মানুষের আল্লাহ জান্নাত ঢুকাইতো নাই। ওই যে বুড়া চাচা, বুড়া চাচার আল্লাহ যুবক বানাইয়া জান্নাত ঢুকাইব, তখন তার দিকে চাওয়া যাইতো না, চেহারাটা উজ্জ্বল হয়ে যাইব, এত উজ্জ্বল হয়ে যাইব। প্রত্যেক মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বুড়া মানুষের আল্লাহ যুবক করিয়া জান্নাতের মধ্যে ঢুকাইব। একমাত্র দাড়ি থাকবো আমাদের বাবা আদম নবীর, জান্নাতের মধ্যে আর কোন মানুষের দাড়ি নাই। সুবহানাল্লাহ। এখন দাড়ি রাখা লাগবে, দুনিয়াতে দাড়ি রাখতে হবে, জান্নাতের মধ্যে দাড়ি নাই। বলে দাড়ি নাই জান্নাত আমরা আগেই কাজ সারিয়া লাইছি। বলে আগে কাজ সারলে হইতো না, তখন তুই গুনাহগার হয়ে যাবি। বুঝা যায় না হিন্দু না মুসলমান, বুঝা যায় না, কথা ঠিক না বেটি। আমি অনেকরে সালাম দেখুন, তাই দেখুন তো দাড়ি নাই, অনেকটা সালাম দেই না বয়ে, কি জানিস তুই হিন্দু হয়, এরকম করছে তো আবার ঘটনা ঘটনা করছে, কি জানি যদি হিন্দু হয়ে যায়, এটা তো সালাম দিতাম আমি, তার কোনো মধ্যে কোনো পরিচয় নাই। আচ্ছা বলেন তো, এখন আমি তার পরিচয় বাহির করতে পারতেছি না, এখন তো যদি মারা যায় ফিরিস্তা হতে তার পরিচয় কেমনে বাহির করবা? হ্যাঁ, ফিরিস্তা হতে করে দেখিও তো তাদের রাগাইয়ে দিব, এ নবীর উম্মত হইলো কেমনে, যে মুখ দাঁড়িয়ে নাই কিচ্ছু নাই, তারে চিনেও যায় না হিন্দু না মুসলমান। ফিরিস্তা হতে এর বেশি দুন্ত নাই নি। দাড়ি রাখা হইল ওয়াজিব, দাঁড়া কি ওয়াজিব। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ইচ্ছা করিয়া দাড়ি কাটে, নবীজির কলিজার মধ্যে ফুল লাগাই দিল, নাও যে নবীজির কলিজা আঘাত দিল জান্নাতে যাইতে পারবো নি? জান্নাতে যাইতে পারবো নি? কথা কই না। যে নবীজির কলিজায় আঘাত দিল হে জান্নাতে যাইতে পারবো? কোনোদিন যাইতে পারতো না। নবীজির কলিজার মধ্যে আঘাত লাগাইলো, তুমি কোন ধরনের মুসলমান আর কোন ধরনের উম্মত আর কোন ধরনের কি তুমি দাবি করো মুসলমান? আবার হয় হুজুর, আবার হুজুরের লোকে কিতা করে, হুজুরের কাছে আইয়ারি হুজুরের লোকে মানে এ ফতোয়া ধরে, তার মুখ নাই দাড়ি আর হুজুরের লোকে ফতোয়া ধরে। হ্যাঁ, কত বড় ফতোয়া দিতে পারে, হারাম হালালের ফতোয়া মারে মাঝে মধ্যে, কিন্তু মুখ নাই কিতা, দাড়ি নাই। হিন্দু না মুসলমান তারে চিনাই যায় না। ফিরিস্তা মরার পরে এরা চিন্তা পারবা কিনা সন্দেহ আছে, কারণ ফিরিস্তা তো চেহারা দেখবা আগে, কিতা দেখবা আগে? তার চেহারা আনতে দেখবা, যখন দেখবা তার চেহারার মধ্যে নবীর সুন্নত নাই, তখন ফিরিস্তা তো রাগাইব কিনা? আইতো নাই নি, রাগাইব। তো জান্নাতের মধ্যে সবাই খেয়ের মুখ কিতা নাই, দাড়ি নাই। এটা হলো আল্লাহর বিধান। খেয়ের মুখে দাড়ি থাকতো নাই জান্নাতের মধ্যে, একমাত্র দাড়ি থাকবো একজনের মুখে। কার মুখ? আদম নবীর মুখ। কার মুখে থাকবো? দুনিয়ার মধ্যে জান্নাতের মধ্যে সকলের মুখে দাড়ি নাই, একজনের মুখে দাড়ি থাকবো, উনি হলেন বাবা আদম। কারণ উনার মুখে দাড়ি না থাকলে বাপে ভূতে ফেস লাগিয়ে দিব, বাপে ভূতে কি লাগিয়ে দিব? ফেস লাগিয়ে দিব। তার যে সকলের বাবা, এর লাগে তার মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবো। আর কোন নবীর মুখ, কোন উম্মতের মুখ, কোন মুসলমানের মুখ জান্নাতের মধ্যে দাঁড়িয়ে থাকতো না। সুবহানাল্লাহ বলেন। আর প্রত্যেকরে আল্লাহ গলার মধ্যে স্বর্ণের চেইন দিবেন। স্বর্ণের চেইন পরতেন নি? হ্যাঁ, পরতে হইলে কি করা লাগবে? আল্লাহর হুকুম মানতে হইব। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণকে পুরুষের জন্য হারাম করেছেন, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পুরুষকে স্বর্ণ দান করবেন, স্বর্ণের চেন গলার মধ্যে দিবে, আর যুবকরা বানায়া দিবেন। এমন যুবক বানাইবেন যেই যুবক থেকে চক্ষু ফিরানো যাবে না। সুবহানাল্লাহ। কালো বেটা, বুড়া বেটা, এগুলার আল্লাহ কি করবেন? যুবক বানাই দিবেন। এত সুন্দর যুবক, ইউসুফ নবীর মতো সুন্দর। সুবহানাল্লাহ। কোন নবীর মতো সুন্দর? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর। বলে ইউসুফ নবী কতটুকু সুন্দর ছিলেন? বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনারে দেখিয়া মিশরের মহিলারা ফল কাটা দূরের কথা, নিজের আঙ্গুল হাত কাটিয়ে লাইছে।
উনার চেহারা দেখিয়া মিশরের মহিলারা ইউসুফ নবীরে দেখি দেখি ফল কাটতে আসিল, ফল কাটার পরিবর্তে আত কাটিলছে। এত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো জান্নাতের মধ্যে যেই মানুষটা ঢুকবে, এই মানুষরা আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীর মতো সুন্দর করিয়া ঢুকাইবেন। সুবহানাল্লাহ। দশটা ছয়টা বৈশিষ্ট্য জান্নাতি পুরুষের মধ্যে চলে আসবে। ছয়টা বৈশিষ্ট্য জান্নাতি পুরুষের মধ্যে চলে আসবে। জান্নাতি যেই মানুষটা ঢুকবো জান্নাতে, তার মধ্যে আল্লাহ পাক ছয়টা বৈশিষ্ট্য দেয়া দিবেন, যেগুলো আগে ছিল না। এক নম্বর বৈশিষ্ট্য হলো তার বডিটা হইব, তার শরীরটা হইব হযরতে আদম নবীর মতো। সুবহানাল্লাহ। আদম নবী আমাদের হাত দ্বারা ছিলেন একশত বিশ হাত লম্বা। একশত কত হাত লম্বা?
একশত বিশ হাজার
কথা কন না, কত হাত লম্বা? একশত বিশ হাত।
বিশ হাজার
আমাদের হাত দ্বারা আদম নবী ছিলেন একশত বিশ হাত। তো প্রত্যেকটা মানুষ জান্নাত ঢুকবো একশত বিশ হাত লম্বা হইয়া। সুবহানাল্লাহ। এক নম্বর পরিবর্তন। দুই নম্বর পরিবর্তন হবে, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর বয়স দেয়া দিবেন। সুবহানাল্লাহ। ঈসা নবীর বয়স হলো তেত্রিশ বছর। কত বছর?
তেত্রিশ
তেত্রিশ বছর। তেত্রিশ বছরের যুবক বানাইয়া প্রত্যেক পুরুষরে আল্লাহ জান্নাতে ঢুকাইবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর যেই বৈশিষ্ট্য, তিন নম্বর বৈশিষ্ট্য হইল ইউসুফ নবীর মতো আল্লাহ সুন্দর করিয়া তারে জান্নাতে ঢুকাইবেন।
সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে মিশরের মহিলারা হাত কেটেছিল, এত সুন্দর, বলে এই ইউসুফ নবীর মতো তারে সুন্দর করিয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢুকাইবেন। চার নম্বর পরিবর্তন হইল, দুনিয়ার মধ্যে আপনি রমজান মাস গজল গাইছেন, বউয়ে গুতা মারে, এই গজল গাওয়ার দরকার নাই, তোমার সুরবালা নাই, হ্যাঁ, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুর দিবেন প্রত্যেক মানুষরে দাউদ নবীর মতো কণ্ঠ দিয়া তারে জান্নাতে ঢুকাইবেন।
সুবহানাল্লাহ।
কোন নবীর মতো?
দাউদ
দাউদ নবীর মতো তার কণ্ঠ হবে। আল্লাহু আকবার। এরপরে জান্নাত যেই মানুষগুলোকে ঢুকাইবেন, আইয়ুব নবীর মতো তার ধৈর্য দেওয়া হবে। কোন নবীর মতো?
আইয়ুব
আইয়ুব নবীর মতো তার ধৈর্য দেওয়া হইব।
শেষ যেই বৈশিষ্ট্য তারা দেওয়া হবে সেটি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তার চরিত্র বানাইয়া, চরিত্রবান বানাইয়া দেওয়া হবে। ছয়জন নবীর গুণ নিয়া, ছয়জন নবীর বৈশিষ্ট্য নিয়ে একটা মানুষ জান্নাতের মধ্যে ঢুকবে, এই মানুষটা কেমন হইব? আমি বলছিলাম আল্লাহর বান্দা জান্নাতে ঢুকে বউকে নিয়ে যখন বসে থাকবে, চেয়ারের মধ্যে বসে থাকবে, এই দুনিয়ার জমিনের মধ্যে যে বউ রয়েছে, যেই বউটা আপনার জন্য কষ্ট করে, দুনিয়ার জমিনের মধ্যে আপনার জন্য, আপনার বাচ্চার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সবকিছুর জন্য যেই বউটা কষ্ট করতেছে, ওই বউ যদি আমলদার হয়, ওই বউ যদি ইমানদার হয়, জান্নাতের মধ্যে আপনি তারে নিয়ে বসবেন, জান্নাতের মধ্যে চেয়ারের মধ্যে বসবেন। বসার পরে আপনার বউরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করিয়া বানাইব, এত সুন্দর করিয়া বানাইব, বলে জান্নাতের মধ্যে যত হুরগিল বান্দা আছে সমস্ত হুরগিল মানের চাইতে ওই দুনিয়ার মহিলার আল্লাহ সুন্দর করিয়া দিব। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর করিয়া দিব, আপনি একদিন দুই দিন নয়, আপনার বউয়ের দিকে এক পলকে পঞ্চাশ হাজার বছর তাকাইয়া থাকবেন, এত সুন্দর করিয়া আল্লাহ বানাইব। সুবহানাল্লাহ বলা যাবে না।